ক ক ক, মিছা কথা কইলে কিন্তু খবর আছে। ক।
আমি আমি মোহাম্মদ রিয়াজ, আমি সজ্ঞানে সবাইকে এই কথা জানাইতে চাই যে আজকে এই যে পার্টি দিবে আইছি, কারো কোনো প্রকার যুক্তি পরামর্শ না নিয়ে আমি নিজে, আমি স্বেচ্ছায় আমি সবাই এনে পার্টি দিবে আইছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক।
আমারে কেউ মানসিক চাপ দেয় নাই, কোনো প্রকার ডর ভয় দেখা নাই, ডর ভয় দেখা যে না আনবো তা আনে নাই। আমি একলাই আইছি, খুশি মনে আইছি আমি।
তোর কি কেউ চাপ দিয়ে হেন আছে?
না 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 ভাই না, আমারে কেউ চাপ দেয় নাই। আমি বললাম না একটু আগে, আমি আমি মানে সজ্ঞানে এনে আইছি, আমার কেউ জোর করে আনে নাই এনে।
কেউ কি তোরে ডর ভয় দেখাইছে বা ধমক দিছে?
না না না, আমার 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 কেরা ডর ভয় দেখাইব? কেউ ডর ভয় দেখা নাই, আমি কেউ ভয় দেখা নাই, ধমকও দেয় নাই কেউ আমারে। আমি এমনি অগর নিয়ে পার্টি দিবার আইছি।
তোর বাপ দেখে তো মনে হইতেছে আমরা তোরা জোর করে আনছি। এই তোর মুখে হাসে নাই কে?
কেরা কইছে আমার মুখে হাসি নাই? এই যে আমি হাসতেছি, এই যে আমি হাসতেছি, এই যে।
আয় চল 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 চল। আপনি
আমি তো ওই টেবিলে বৈশা দেখলাম আপনারা সবাই জবরদস্তি করে এই বেচারাটার কাছ থেকে জোর করে খাইতেছেন। আসলে ঘটনাটা কি আমার খুইলা কোন তো আপনারা?
আসলে হয়েছে কি,
এই না কইস না থাক।
আরে কই কাম তো হয়েই গেছে গা। আসলে হয়েছে কি, আজ আমগো রিয়াজ একজন রে একটা চাকরি সুপারিশ করেছে ওই নিজে আত্মীয়ের মধ্যেই। মানে রিয়াজ কইছে ওর অফিসে দুই লাখ দেওয়া লাগবো, রিয়াজ করছে কি অফিসে দেড় লাখ দিছে আর পঞ্চাশ হাজার টাকা ওর কাছে আছে, তাই আমরা ওরে পার্টি দিতে বাধ্য করছি। ও যাওয়ার পরে কইব ওরে জোর করে আমরা পার্টি দিছি, এই জন্য একটু ভিডিও বানিয়ে রাখলাম সাক্ষীর হিসাবে।
আচ্ছা একটা কথা কই,
জি বলেন।
আপনি তো আপনার আত্মীয়র সাথে জঘন্য অপরাধ করছেন, আবার ইসলামের পরিভাষা এটা আপনি ঘুষ খাইছেন, এটা জঘন্য অপরাধ। কিন্তু সেই টাকা নিয়ে আপনি বন্ধু বান্ধব নিয়ে খুব মজা করে খাইতেছেন খাইতেছেন এটা বড় কথা না। তবে হলো কিয়ামতের দিন এই হিসাবটা কিন্তু আপনারই দিতে হবে। দেখছেন বিষয়টা কত ভয়ঙ্কর।
আপনি পাগল নাকি? উপকার কইরা টাকা নিছে, সে তো খুশি হয়ে দিছে, এটা খুশি হলো কেমন?
আচ্ছা উনি যে টাকাটা নিছে, যার কাছ থেকে নিছে সে কি জানে যে রিয়াজ পঞ্চাশ হাজার টাকা নিছে? শুনলে সে কি স্বাভাবিক নিবে? নিবে না।
আপনি ঠিকই বলছেন মাস্টার ভাই, আসলে আমরা এই ভুলের মধ্যে ছিলাম।
এই মুহূর্তে আপনার উচিত ওই পঞ্চাশ হাজার টাকা ওকে ফিরিয়ে দেওয়া। অন্তত আপনি খাইলে যে পাপটা হইতো, পাপের হাত থেকে আপনি বাঁচবেন।
তাহলে কি পার্টি হইব না?
আরে হবে, পার্টি হবে না কেন, হবে। আপনাদের সবাইকে আমি আজকে আমার পক্ষ থেকে খাওয়াবো, বুঝছেন? আমি বিল দিয়ে দেবো। ও আমাদের টেবিলে খানা দাও।